এখন আমরা আলোচনা করব পঁয়তাল্লিশ নম্বর আলামত। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, ইদা عن ابن مسعود رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم إن بين يدي الساعة تسليم الخاصة। আল্লাহর নবী বয়ান করতেছেন উম্মতকে লক্ষ্য করে, জেনে নাও উম্মত, জেনে নাও কিয়ামতের আলামত, ইন্না বাইনা ইয়াদাই সাআতি তাসলিমাল খাসসা, বিশেষ বিশেষ ব্যক্তিদেরকেই শুধু সালাম করার প্রচলন ঘটবে। এটা আছে না বর্তমানে? ওই ফকির মিসকিন দরিদ্র ব্যক্তি ভ্যান চালককে আমরা সালাম দেই না, আমরা সালাম দেই বিশেষ বিশেষ ব্যক্তিদেরকে। এবং আমার সামনে একজন সম্মানিত আলেম বসা আছে, ওই দূরে একজন নেতা বসা আছে। এই সম্মানিত আলেমকে সালাম না দিয়ে ঘুরে গিয়ে তার সামনে গিয়ে তাকে সালাম দেই, মুসাফা করি। আপনি বলুন, এই আলেমের সম্মান বেশি না ওই জেনারেল নেতার সম্মান বেশি? আল্লাহর আদালতে কেরামান কাতিবিনের কাছে আলেমের সম্মান বেশি। তাকে আপনি সম্মান আগে করুন, সালাম দিন। এরপর আরেকজন আছে মুসল্লি, তাকেও সালাম দিন, তারপরে নেতাকে সালাম দিন। সিরিয়ালে যারা আছে নেতা সামনে থাকলে দেন, এটা আপনার দায়িত্ব। এরপরে আলেম আছে, তারপরে আলেমকে দেন, কোনো সমস্যা নাই। আপনার সামনের ব্যক্তিকে রেখে ডিঙ্গিয়ে গিয়ে পিছনে গিয়ে সালাম মুসাফা করলেন, তাহলে এটা তো কেয়ামতের আলামত আপনার দ্বারা সংগঠিত হলো। চেয়ার দেওয়া, আসন দেওয়া, সম্মানিত স্থানে বসানো, বিজ্ঞ প্রাজ্ঞ একজন আলেমের জন্য কোনো অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠান আমরা দেখেছি সামাজিক রাষ্ট্রীয়ভাবে, তার জন্য সম্মানজনক চেয়ার নেই। যারা বিভিন্ন পাপ অপরাধ করে আল্লাহর জমিনকে কলুষিত করেছে তাদের জন্য বড় বড় চেয়ার দেওয়া আছে, তারা সেখানে বসেছে। আছে কি নাই? তাসলিমুন আলাল খাসা, অভিবাদন জানানো হবে, সম্মান জানানো হবে, সালাম প্রদান করবে বিশেষ বিশেষ ব্যক্তিদেরকে দেখে দেখে। এটা কিয়ামতের আলামত, আপনার দ্বারা যেন না ঘটে। এগুলো যত ঘটাইবেন তত তাড়াতাড়ি দাজ্জাল আসবে, সাবধান।